টু সাইডে আপনার হচ্ছে গ্লাস, এই সাইডেও গ্লাস, ওই সাইডেও গ্লাস।
আচ্ছা, টেম্পার গ্লাস দুই পাশে দিয়েছেন আপনার।
নর্মালি দেখা, হ্যাঁ দুই পাশে আপনার এখানে দেখা যাচ্ছে শুধু বডি থাকে, আমরা এটা টেম্পার গ্লাস সহকারে করা হয়েছে।
ওকে, রাইট,
প্লাস এখানে ডাবল মোটরের মধ্যে দেওয়া আছে এবং অ্যাক্সেসরিজ সেটগুলো দেখেন একেবারে ইউনিক লেটেস্ট ডিজাইনের।
জি জি প্লিজ।
এবং এটা হচ্ছে আপনার পানিটা ইন হবে, এটা হচ্ছে ওয়াটারফল সিস্টেম হয়ে পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আপনি রিমোট পানির মধ্যে ভিজিয়ে রাখবেন, ওটা কিন্তু নষ্ট হবে না, ওয়াটারপ্রুফ।
নষ্ট হবে না, মানে ওয়াটারপ্রুফ রিমোট থাকবে।
জি, ওই রিমোট দিয়ে আপনি এখানে বসে আপনার যেটা আপনার জি জি আপনার যদি মন চায় যে গান শুনতে, রিমোটের মাধ্যমে গান করতে পারবেন।
আচ্ছা, যে কোনো কিছু কন্ট্রোল করা যাবে। এর সাথে সাউন্ড সিস্টেম থাকবে?
হ্যাঁ হ্যাঁ, এটা সাউন্ড সিস্টেম আছে যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো প্লাস হচ্ছে আপনার এই যে ইয়াটা, যেটা এয়ার বাবল, যদি আপনি ইয়া করতে চান এয়ার বাবল অন হবে, প্লাস বডি ম্যাসাজটা অন হবে।
আচ্ছা, লাইটিং প্লাস এয়ার বাবল থাকবে এবং বডি ম্যাসাজটাও থাকবে।
হ্যাঁ, সব ধরনের ইয়া থাকবে। জি
এইটা আমাদের ভাইরাল একটা বাথটাব।
জি জি, এটা হচ্ছে আপনার একেবারে ওভাল শেপের মধ্যে এক্সক্লুসিভ একটা বাটা।
জি, ওকে, হুম
5 ফিট সাইজের মধ্যে দেখেন কতটা সুন্দর ডিজাইনটা, গভীরতাটা ভালো।
হুম হুম হুম, এবং থিকনেসটা চারপাশ সমান থাকবে।
হ্যাঁ, আমাদের একেবারে এগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল মেজারমেন্ট করা।
ওকে,
এবং এই যে ওয়াটার ফসেটগুলো দেখেন, হ্যান্ড শাওয়ার সিস্টেম আছে, হাতল আছে।
হুম হুম
এটা হচ্ছে জাস্ট একটা corner jacuzzi double পার্সনের জন্য।
corner jacuzzi ডাবল পার্সন, সাথে বাচ্চারা থাকলে বাচ্চারাও বাথ নিতে পারবে।
হ্যাঁ জি জি, এটা টু, হ্যাঁ অনায়াসে ইউজ করতে পারবে, এটার মধ্যে হিউজ জায়গা আছে।
হ্যাঁ, স্পেস তো খারাপ না।
না না, এটার মধ্যে আমরা 54টা করেছি, দেখেন আমাদের স্পেস এটার মধ্যে আপনি অন্য বাটটা 5 ফিটে বা 5 ফিট 3 ইঞ্চিতে যে স্পেস পাবেন, সাপোজ এইটাতে 5 ফিটে যে স্পেসটা পাচ্ছেন, এটা আপনি 54তে ওই স্পেসটা পাবেন।
হুম, হ্যাঁ জি,
ভিতরে গভীরতা ভালো, বডি ম্যাসেজের প্রেশারটা হবে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা এক্সিবিশনে চলে আসছি, এটা হলো বিল্ড সিরিজ এক্সিবিশন 2025। সো আজকে আমরা কিন্তু আছি আর্চি ফাইবার বাথটাবের একটি স্টলে। সো বুঝতে পারছেন আজকে কি দেখাবো, বাথটাব। আপনি কি চাচ্ছেন ডাবল জাকুজি বাথটাব? তাহলে কিন্তু একদম প্রিমিয়াম গ্রেডের এই বাথটাবটা আপনি চুজ করতে পারেন। আবার রয়েছে double corner bathtub. So jacuzzi স্টাইলের কি চাচ্ছেন সবই কিন্তু আছে এক শোরুমে। আবার স্পেস ছোট, কাস্টমাইজ চাচ্ছেন, চলে আসেন, আপনার মনের মতো কাস্টমাইজ পজিশন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সো আপনার বাজেট এবং আপনার কাস্টমাইজ সাইজ যেমনই হোক না কেন প্রত্যেকটা বাথটাব কিন্তু পেয়ে যাচ্ছেন আর্চি ফাইবার বাথটাবের কাছে।
সব দিলাম, সব এগুলো সব বের করে দিব।
আর আজকের ভিডিওটি মেক করতে আমাকে সহায়তা করছে রায়হান ভাই। রায়হান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
রায়হান ভাই, আজকে তো আমরা মূলত এক্সিবিশনে আছি।
জি জি, আমাদের এটা এক্সিবিশন চলতেছে 3 দিনের।
আচ্ছা
এটা হচ্ছে আপনার বিল্ড সিরিজ আপনার এক্সিবিশন 2025 সালের।
আচ্ছা
এটা হচ্ছে ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার বসুন্ধরাতে আছি আমরা।
আচ্ছা,
তো এখানে হচ্ছে আমরা জাস্ট আমাদের নতুন যে প্রোডাক্টগুলো আছে, জি জি, আমরা হচ্ছে মানুষের মাঝে এটা ইয়ে করতেছি, এটা আমরা বাংলাদেশে করতেছি।
মানে একদম নিউ ডিজাইন যেটা আসছে,
প্লাস নতুন নতুন যে সিরিজগুলো আছে এগুলো আমরা দেখাচ্ছি এবং এই ভিডিওর মাধ্যমে সারা বাংলাদেশ সবাইকে দেখাচ্ছি।
মাশাআল্লাহ। সো গাইস, আমি একটা কথা বলে দিই, আজকে তো ধরেন মেলাটা আমাদের 3 দিন চলবে, তো 3 দিন পরে তো শেষ হয়ে যাবে।
জি
আপনারা যদি সরাসরি ভিজিট করে পারচেস করছেন, আমরা আউটলেটটা ঠিকানা একটু ভাইয়ের কাছে নিয়ে নিচ্ছি। ভাই, এটা আউটলেটটা কোথায়?
জি জি, আমাদের আউটলেটগুলো হচ্ছে, আমাদের ফার্স্ট আউটলেট হচ্ছে Hatirpool ইস্টার্ন প্লাজার সাথে আর্চি ফাইবার বাথটাব এবং দ্বিতীয় তলা হচ্ছে অ্যাপোলো বাথ।
আচ্ছা,
এছাড়া হচ্ছে কুড়িলা আরেকটি আউটলেট আছে আর্চি ফাইবার বাথটাব নামে, এবং আমাদের সিলেটে আউটলেট আছে অ্যাপোলো বাথ নামে। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন। এবং এখানে আমাদের নতুন নতুন যে সিরিজগুলো দেখতেছেন এগুলো আমাদের সব আউটলেটেও ডিসপ্লেতে থাকবে, আমরা নতুন ডিসপ্লে করবো আউটলেটে।
মাশাআল্লাহ,
এছাড়াও আমাদের কাছে প্রায় 100+ ডিজাইন আছে। আপনার, হ্যাঁ, আপনার কীরকম বাথটাব প্রয়োজন সব ধরনের বাথটাব আমাদের কাছে আছে।
100 প্লাস ডিজাইন।
বাথটাব মানে হচ্ছে আর্চি ফাইবার বাথটাব।
আচ্ছা, আজকে বলছিলেন যে মেলা উপলক্ষে একটা অফার দিবেন অলমোস্ট।
জি জি, অবশ্যই অফার দেবো। এখানে আমাদের একটা মূল্য ছাড়ের অফার থাকবে, যারা এই ভিডিও দেখে আমাদের অর্ডার করবে তাদের জন্য স্পেশালি মূল্য ছাড় থাকবে।
আচ্ছা, আর লোয়েস্ট বাজেটটা কত থাকবে?
প্লাস হ্যাঁ, লোয়েস্ট বাজার দেবো অনলি 12,000 টাকার মধ্যেও দিব, এবং প্লাস হচ্ছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দেবো।
লোয়েস্ট গাইস মাত্র 12,000 টাকা বাথটাব, চিন্তা করা যায়,
যারা হচ্ছে জি জি এই ভিডিও দেখে আমাদের এই যে এক্সপোর্ট যে ইয়াটা, এটার জন্য আমরা একটা জাস্ট আপনাদেরকে অফার দেবো।
ডেলিভারি ফ্রি। সো চলে যাচ্ছে মূল ভিডিওতে। রায়হান ভাই, শুরুতেই ডাবলটা।
জি জি, শুরুতেই ডাবলটা একেবারে লেটেস্টটা দেখা যাচ্ছি, এটাই আমাদের একেবারে আপনার আজকেই লঞ্চ হচ্ছে বেসিক্যালি, এবং হচ্ছে এই এক্সপোর জন্যই, এবং এক্সপো চাচ্ছি যে আমরা এক্সপো থেকেই দেখানো শুরু করি।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, ওকে, বাট এখন থেকে সবাই নিতে পারবে।
তো এই ভিডিওটা এটা হচ্ছে কি, হ্যাঁ সবার জন্য এখানে অ্যাভেলেবেল আপনার আমার।
ওকে,
তো এটা হচ্ছে আপনার ডাবল পার্সনের জন্য, যারা হচ্ছে স্পেস বড়। এটার সাইজ হচ্ছে কিন্তু আপনার 6 ফিট, 6 ফিট কিন্তু বাথটাব হয় না, আমরা এটা করেছি 6 ফিট প্লাস পাশে হচ্ছে 4 feet, 6 feet by 4 feet.
6 ফিট, আচ্ছা, 4 feet, 4 feet, আচ্ছা
এবং এটা হচ্ছে ডাবল পার্সন, আপনারা দুইজন অনায়াসে শাওয়ার নিতে পারবেন, প্লাস যদি ছোট বাচ্চা থাকে সেক্ষেত্রে আপনারা এটার সাথে নিতে পারবেন। এবং এটা সম্পূর্ণ ফিচার সহকারে, এটা কিন্তু টু সাইডে আপনার হচ্ছে গ্লাস, এই সাইডেও গ্লাস, ওই সাইডেও গ্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টেম্পার গ্লাস দুই পাশে দিয়েছেন আপনার।
নর্মালি দেখা হ্যাঁ দুই পাশে আপনার এখানে দেখা যাচ্ছে শুধু বডি থাকে, আমরা এটা টেম্পার গ্লাস সহকারে করা হয়েছে।
ওকে, রাইট,
প্লাস এখানে ডাবল মোটরের মধ্যে দেওয়া আছে, এবং অ্যাক্সেসরিজ সেটগুলো দেখেন একেবারে ইউনিক লেটেস্ট ডিজাইনের।
জি জি প্লিজ।
এবং এটা হচ্ছে আপনার পানিটা ইন হবে, এটা হচ্ছে ওয়াটারফল সিস্টেম হয়ে পড়বে এবং পিউরিফাইং হয়ে পড়বে, পানিতে কোনো ময়লা টয়লা আসবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, রাইট, আচ্ছা আচ্ছা,
এবং এখানে হচ্ছে হট কোল্ড ওয়াটার দেওয়া আছে, এই যে এগুলো দেখেন রাউন্ড শেপের অ্যাক্সেসরিজ, এখানে হ্যান্ড শাওয়ার আছে, হ্যান্ড শাওয়ারটা আপনি এখানে ইউজ করতে পারবেন।
হুম হুম হুম, অনেক লং, দেখি কতটুকু যায়।
জি জি, এই যে একেবারে ওই পর্যন্ত যায়।
এই যে দর্শক বন্ধু দেখেন কত বড়, আমি একদম এই শেষ মাথা পর্যন্ত নিয়ে আসতে পারছি।
জি জি, এটা 6 ফিট বুঝতে হবে।
6 ফিট,
জি, আপনি নর্মালি বাথটাবে দেখা যাচ্ছে 3 ফিট পাবেন, কিন্তু এটা আমাদের কাছে পাবেন, আমাদের কোয়ালিটি সম্পূর্ণ ডিফারেন্ট।
3 ফিট থাকে, জি। আচ্ছা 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 আচ্ছা,
এবং এগুলোর সবগুলোরই ওয়ারেন্টি থাকবে আমাদের। এবং এখানে হচ্ছে কি আপনার এই যে অন অফ সুইচ দেওয়া আছে, এটা হচ্ছে আপনি ম্যানুয়ালি কন্ট্রোল করতে পারবেন। দেখা গেছে ওখানে শুয়ে আছেন, আপনার অন অফ করতে হবে, এখানে উঠে আসতে হচ্ছে, কিন্তু সেটা করতে হবে না, আপনি ওখানে শুয়ে আপনার রিমোটের মাধ্যমে কন্ট্রোল করবেন।
ওকে, হুম, রিমোট থাকবে এটার সাথে।
জি, এই যে এখানে আমাদের সেন্সর সিস্টেম দেওয়া আছে, আপনি ওখানে শুয়ে শুয়ে রিমোট, এবং রিমোট যে আপনার সাইডে রাখতে হবে সেটাও না, আপনি রিমোট পানির মধ্যে ভিজিয়ে রাখবেন, ওটা কিন্তু নষ্ট হবে না, ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, নষ্ট হবে না, মানে ওয়াটারপ্রুফ রিমোট থাকবে।
জি, ওই রিমোট দিয়ে আপনি এখানে বসে আপনার যেটা আপনার জি জি, আপনার যদি মন চায় যে গান শুনতে, রিমোটের মাধ্যমে গান করতে পারবেন।
আচ্ছা, যে কোনো কিছু কন্ট্রোল করা যাবে। এর সাথে সাউন্ড সিস্টেম থাকবে?
হ্যাঁ হ্যাঁ, এটা সাউন্ড সিস্টেম আছে যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো প্লাস হচ্ছে আপনার এই যে ইয়াটা, যেটা এয়ার বাবল যদি আপনি ইয়া করতে চান, এয়ার বাবল অন হবে, প্লাস বডি ম্যাসাজটা অন হবে, হ্যাঁ সব ধরনের ইয়া থাকবে।
আচ্ছা, লাইটিং প্লাস এয়ার বাবল থাকবে এবং বডি ম্যাসাজটাও থাকবে।
জি জি,
পাশাপাশি এখানে কি ফুয়ারার মতো পানি পড়বে?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে ঝর্ণার মতো পানিটা আসবে, মনে হবে যে আপনি একটা ঝর্ণা বা পাহাড়ের নিচে শুয়ে আছেন।
আচ্ছা, ঝর্ণা বা, হ্যাঁ, বাহ, একটা ন্যাচারাল ভাইব আসবে,
এবং এখানে হচ্ছে পিলো দেওয়া আছে। জি, এটা চারদিকেই বক্স করা, আপনার চিন্তা নাই যে আমি কোন সাইডে বসাবো বা কি করবো, এটা যে কোনো স্পেসে আপনি যদি মন চায় ছাদের উপরে নিয়ে একটা উপর দিয়ে কিছু দিয়ে দিবেন, সেটা সম্ভব।
যে আপনার সুবিধা মতো শেড দিয়ে বসাবেন তাও সম্ভব।
যেখানে ইচ্ছা মন চায় ওখানে বসাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জাস্ট শুধু আপনার এটা দুইটা পানির লাইন থাকলে হবে। এখানে এই যে কালেকশনগুলো দিয়ে দিবেন।
ওকে। তাহলে সাইডে কত ফিট আছে?
এটা সাইডে হচ্ছে 4 feet 48, 4 feet by 6 feet.
4 feet by 6 feet. আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কোনো?
এবং এইগুলো অবশ্যই আমরা ওয়ারেন্টি দিচ্ছি। এগুলো আমাদের মোটর পার্টসের ওয়ারেন্টি থাকতেছে 10 ইয়ার্স, পার্টসের থাকতেছে 5 বছরের, বডির থাকতেছে 10 বছরের, এবং all over Bangladesh delivery charge সম্পূর্ণ ফ্রি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কেমন থাকছে?
এটার প্রাইসটা অবশ্যই জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে এটা ডিটেলস।
সো এইটা যদি কেউ সরাসরি ভিজিট করে আনতে চায় আপনাদের আউটলেটে গেলে তো হবে?
জি জি, আমাদের Hatirpool আউটলেটে গেলেই হবে।
আচ্ছা ঠিক আছে। এইটা আমাদের ভাইরাল একটা বাথটাব।
জি জি, এটা হচ্ছে আপনার একেবারে ওভাল শেপের মধ্যে এক্সক্লুসিভ একটা বাথটাব।
জি, ওকে।
এটা দেখেন আপনার ডিপ বেশি, এটা আমি এর আগেও কয়েকবার দেখেছি।
হুম হুম, ডিপটা অনেক বেশি, হ্যাঁ জি।
হ্যাঁ, এবং এটা 3D design সহকারে এটা ডিজাইনটা, হ্যাঁ জি জি, এটা 3D design.
আমাদের গত ভিডিওতে কিন্তু এটা খুব বেশি হিট করছে। জি,
এবং আসলে হচ্ছে কি, এটা প্রোডাক্টটা দেখতেও ভালো, ইউজের জন্য ভালো, গভীরতা ভালো, সব দিকেই ভালো। এটা আপনার কোয়ালিটি সম্পূর্ণ আলাদা।
মাশাআল্লাহ। আচ্ছা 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 আচ্ছা,
তো এই ধরনের আমাদের অনেক প্রোডাক্ট, এখানে তো জাস্ট আমরা হচ্ছে কয়েকটা প্রোডাক্ট ডিসপ্লে করে।
এটা কয় ফিট আছে?
এটা 5 ফিট 3 ইঞ্চি, পাশে হচ্ছে 32 ইঞ্চি, 2.5 ফিট থেকে একটু বেশি আছে।
5 ফিট। ওকে ওকে, এইটা বেশি ভালো লাগছে আমার কাছে।
তারপরে হচ্ছে এখানে একটা দেখেন, হ্যাঁ যদি এটা দেখ, এটাও সুন্দর আমাদের নতুন ডিজাইনের মধ্যে।
জি, এটা আবার টপ সাইড একটু উঁচা করা হয়েছে, এটা ভালো লাগছে।
জি জি, টপ সাইডেও ওচা করা আছে, দেখা গেছে।
হ্যাঁ
আরেকটা আছে আমাদের লেভেল সাইডও আছে।
জি জি জি,
এখানে যদি আপনি এক্সট্রা পিলো ইউজ করতে চান, এই পিলো ইউজ করা যাবে। এই ধরনের পিলো আমাদের কাছে আলাদা কিনতে পারবেন আপনারা।
আচ্ছা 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 আচ্ছা,
এবং প্লাস হচ্ছে এটার সাথেও থাকে ছোট একটা পিলো থাকে।
জি,
এখানে আপনার হট কোল্ড ওয়াটার দেওয়া আছে এটার মধ্যে। এটা হচ্ছে হ্যান্ড শাওয়ার অপশন দেওয়া আছে।
হুম হুম, আচ্ছা
এটার জন্য আপনারা আলাদা দেয়াল থেকে লাইন করতে হবে না, এটার ভিতরেই দেওয়া আছে আপনার।
ওকে, মানে সব সাইড আপনার সাথে দেওয়া থাকবে।
জি জি,
আচ্ছা, এইটা হলো ডাবল হ্যান্ডেল সিস্টেমটা, বক্স সাইড।
হ্যাঁ, এটা ডাবল হ্যান্ডেল সিস্টেম, এটা বক্স সাইড, এটা টু সাইড বক্স, এবং এটা খুব কমফোর্টেবল।
জি, এটা একটা কর্নারে বসাইতে পারবেন।
জি জি, এটা কর্নারে, এটা কর্নারে বসবে, দুইটা হাতল থাকবে আপনার, কিছুই ব্যবহার করতে হবে না এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে সিমেন্ট বালু ব্যবহার করার কোনো প্রয়োজন নাই, জাস্ট বসায় দিলেই চলবে।
জি জি,
জি আচ্ছা, এটা থিকনেসটা কেমন থাকবে?
এটা 12 আছে, 14 আছে, 16 আছে।
মানে চাহিদা মতো নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি
তবে আজকের মানে আকর্ষণ,
জি জি, আকর্ষণ তো আমাদের সব ভিডিওতেই থাকে। আমাদের হচ্ছে আমরা প্রতি সপ্তাহে দেখা গেছে আমরা নতুন নতুন ডিজাইন আনি।
রাইট,
মার্কেটে হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বেশি ডিজাইন পাবেন আপনার বাথটাবে।
এটা এটা বাস্তব, হ্যাঁ
জি, আমাদের কাছে হিউজ ডিজাইন, কারণ আমাদের রেগুলার আপনার এক সপ্তাহে দেখা যাচ্ছে দুইটা ডিজাইন চলে আসে, কারণ কাস্টমারের এক এক সময় এক একটা চাহিদা রুচি থাকে, আমরা ওই চিন্তা করে আপনার নিয়ে আসি।
মাশাআল্লাহ, এটাও সম্ভব, হ্যাঁ মাশাআল্লাহ।
এইটা হচ্ছে জাস্ট একটা কর্নার jacuzzi ডাবল পার্সনের জন্য।
কর্নার jacuzzi ডাবল পার্সন, সাথে বাচ্চারা থাকলে বাচ্চারাও বাত নিতে পারবে।
হ্যাঁ জি জি, এটা টু, হ্যাঁ অনায়াসে ইউজ করতে পারবে, এটার মধ্যে হিউজ জায়গা, প্লাস বসার জন্য জায়গা আছে এখানে।
হ্যাঁ, আবার পাশাপাশি দেখেন বসার প্লেস দিচ্ছেন, ভালো লাগছে। হ্যাঁ, উইথ বডি ম্যাসাজ এবং বাবল light সব আছে, sound সিস্টেমটাও আছে, চাইলে কি অ্যাড করতে পারবে?
এবং জি, with body massage, bubble massage, না এটা সাউন্ড সিস্টেমটা অ্যাড করা হয় না, হ্যাঁ হ্যাঁ অবশ্যই করা যাবে। এবং এটা হচ্ছে গ্লাস সহকারে, টেম্পার গ্লাস, এটা চাইলে আপনার ভিতর থেকে যে লাইটিংটা হচ্ছে এটা দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি, ও বাইরেও লাইটিং সিস্টেম করেছেন।
হ্যাঁ, এটা হচ্ছে বাইরেও হচ্ছে ডেকোরেশন লাইটিং করা আছে।
আচ্ছা,
এবং এইটার যে কলটা আপনার এই ওয়াটার ফসেটটা দেখেন কতটা প্রিমিয়াম সেগমেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এক্সেসরিজগুলো খুব আপগ্রেড দেওয়া হয়েছে, আধুনিক দেওয়া হয়েছে।
জি জি,
জি, এবং এটাও কিন্তু আপনারা রং অনেক।
হ্যাঁ হ্যান্ড শাওয়ারটাও খুবই, এটা আপনার কয়েকটা মোড চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এখানে হচ্ছে আপনার এই যে কন্ট্রোলিং সিস্টেমটা দেওয়া আছে, এখানে অন অফ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, আমি চাইলে এটাকে রিমোট সিস্টেম করে নিতে পারবো?
জি জি, আমাদের যখন আপনি মিউজিকে যাবেন তখনও কিন্তু আপনার রিমোট সিস্টেম করে নিতে পারবেন। এটা জাস্ট শুধু ওয়াটারফলটা হবে না, এই ঝর্ণাটা আছে, কারণ এখানে তো এটা কর্নার সিস্টেম, ওই পরিমাণে স্পেস নেই এখানে।
আচ্ছা, ওয়াটারফলটা হবে না। হ্যাঁ হ্যাঁ, রাইট, স্বাভাবিক, এটা ওয়াটারফল করা যাবে না।
জি হ্যাঁ, এটা কিন্তু আপনার কর্নার যদি এরকম জায়গা থাকে বেস্ট অপশন হবে আপনার জন্য এটা।
মানে একদমই গর্জিয়াস একটি বাচ্চা, হ্যাঁ খুবই ভালো।
এবং এটা ডিপটা গভীরতাটা খুবই ভালো।
এবং আচ্ছা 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 আচ্ছা, এটা এটা আচ্ছা,
এবং আরেকটা আসছে 5 ফিটের ওভাল শেপের মধ্যে, এই দেখেন, জি, এটাও নতুন 5 ফিট সাইজের মধ্যে ওভাল শেপের জাকুজি।
ওকে, আচ্ছা,
যারা হচ্ছে ছোট স্পেস একটু বা জাকুজি চাচ্ছেন তাদের জন্য এটা আপনার, ঠিক আছে। 5 ফিট সাইজের মধ্যে দেখেন কতটা সুন্দর ডিজাইনটা, গভীরতাটা ভালো।
হুম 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 এবং থিকনেসটা চারপাশ সমান থাকবে।
হ্যাঁ, আমাদের একেবারে এগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল মেজারমেন্ট করা।
ওকে,
এবং এই যে ওয়াটার ফসেটগুলো দেখেন, হ্যান্ড শাওয়ার সিস্টেম আছে, হাতল আছে, হ্যাঁ বডি ম্যাসাজ সহ পাচ্ছেন।
হুম হুম উইথ বডি ম্যাসাজ সহ পাচ্ছেন এবং কন্ট্রোলটা কিন্তু হাতের কাছে দিচ্ছেন।
হ্যাঁ, হাতের কাছে দেওয়া এখানে, আপনার যাতে আপনি সহজে কানেক্ট করে নিতে পারবেন।
জি,
জাস্ট একটা কর্নারে সেট করে দিলে হবে, আদার কিছু লাগবে না।
ওকে
এগুলো সবগুলো।
গাইস, আমি একটা কথা বলে দিই, এগুলো এখানে যেভাবে আছে আপনি এভাবে নিতে পারবেন, চাইলে আপনি এক্সট্রা ইকুইপমেন্ট অ্যাড করেও নিতে পারবেন।
জি,
জি,
যদি আপনি এটার মধ্যে ডুয়েল মোটর চান, যে আমি এয়ার বাবল চাই, দেওয়া যাবে।
হুম,
আপনার এটা আলোচনা সাপেক্ষে প্রাইসটা বাড়বে আর কি। আবার আদার্স কালার চাইলে দেওয়া যাবে, আপনি অল ওভার যেভাবে চান সেভাবে দেওয়া।
স্বাভাবিক ব্যাপার, মানে আপনি যেভাবে চান সেভাবে দিতে পারবেন। জি, এবং কালারটাও কিন্তু চুজ করতে পারবেন। যেমন ধরেন এখানে গ্লিটার আছে, আপনি গ্লিটার ছাড়া নিতে পারবেন, গ্লিটার নিতে পারবেন, আবার কালার নিতে পারবেন, যেভাবে মন চায় নিতে পারবেন।
হ্যাঁ, এবং হ্যাঁ হোয়াইট দেওয়া যাবে।
এখানে পিলোটা দেওয়া আছে, আবার ওয়ান হ্যান্ডেল দেওয়া আছে, এবং এখানে কিন্তু কোনো ওয়াটার ফসেট নেই, এগুলো আপনার এক্সট্রা অ্যাড করে নিতে হবে।
জি জি, এটা হচ্ছে বাইরের হাতের। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দেয়াল থেকে আসবে।
জি জি, এক্সেসরিজটা আপনি নিজস্ব অ্যাড করে নিতে হবে।
জি, নিজস্ব অ্যাড করতে হবে আর কি।
মাশাআল্লাহ।
আবার প্লাস হচ্ছে যদি আপনি এটার মধ্যে অ্যাক্সেসরি চান দেওয়া যাবে, আমাদের অপশন আছে, সম্পূর্ণ প্রাইস আপডেট হবে।
হুম হুম
এটার ডিজাইন হচ্ছে 3D design, এটা Size হচ্ছে 5 ফিট 8 ইঞ্চি, পাশে হচ্ছে 32 ইঞ্চি আপনার, এবং ভিতরের স্পেস খুবই ভালো এবং এটা খুব কমফোর্টেবল এবং আমাদের খুব হাই কোয়ালিটি, এটা সবচেয়ে চলতেছে।
3D design. জি জি, মাশাআল্লাহ, খুবই ভালো, কমফোর্টেবল, মানে যারা হেভি বডিওয়ালা তারাও বসতে পারবে,
হ্যাঁ, হেভি বডি হলে তো তাদের জন্য এটা বেস্ট হবে।
বেস্ট হবে।
হ্যাঁ, কারণ হচ্ছে আপনার বাথটাবে যদি আপনি একটু ভালো স্বাচ্ছন্দ্য বোধ করতে চান, দেখা গেছে এটার মধ্যে করতে পারবেন। এটা আমরা ডিজাইনটা খুবই চমৎকার এবং ভিতরে স্পেস অনেক জায়গা, এটা বড় কিন্তু।
মাশাআল্লাহ। জি জি জি, অনেক সুন্দর করছেন। জি, অনেক বড় আছে,
জি, এটা যদি আপনি দেখা গেছে অনেকগুলো বাথটাব আছে, 5টা বাথটাবের মধ্যে আপনি এটার মধ্যে একটু শুয়েছেন, কিন্তু আপনার এটাই পছন্দ হবে, কারণ এটার কমফোর্টটা এত সুন্দর।
এতটা কমফোর্ট, রাইট।
জি, আমরা এটা সেল করতেছি, প্লাস আমরা নিজেরা মাঝে মাঝে দেখেছি যে আসলে কোনটা কমফোর্ট।
আচ্ছা ভাই, রায়হান ভাই, এখন আমাদের অনেক দর্শকদের আছে আসলে বর্তমানে তো আসলে জানেন যে স্পেসটা খুব প্রবলেম, তো যাদের ওয়াশরুমটা ছোট তাদের জন্য কি আছে?
জি, হ্যাঁ, স্পেস। জি হ্যাঁ, ওয়াশরুম ছোটোর জন্য আমাদের হচ্ছে আপনার 4 ফিট আছে, প্লাস হচ্ছে যদি জাকুজি চান আপনার, জাকুজির মধ্যে 4.5 ফিট হচ্ছে এটা।
জি, ও জাকুজি ছোট সাইজের নিয়ে আসছেন, 4.5 ফিট মাত্র।
জি জি, 4.5 ফিটের মধ্যে জাকুজি আপনার। জি, আমাদের কাছে এটা আমরা, আপনি বিশ্বাস করবেন কিনা, আমরা 44 ইঞ্চি, 44 ইঞ্চি জাকুজি করে দিছি।
আচ্ছা, মাত্র 44 ইঞ্চি।
44 ইঞ্চি, জাস্ট উনি হচ্ছে আমাদের ক্লায়েন্ট হচ্ছে শুধু বসে থাকবে, 44 ইঞ্চি আপনার।
আচ্ছা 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 আচ্ছা, বাট স্পেস তো খারাপ না।
আমাদের কাছে এই অপশন আছে। না না, এটার মধ্যে আমরা 54টা করেছি। দেখেন আমাদের স্পেস, এটার মধ্যে আপনি অন্য বাথটাব 5 ফিটে বা 5 ফিট 3 ইঞ্চিতে যে স্পেস পাবেন, সাপোজ এইটাতে 5 ফিটে যে স্পেসটা পাচ্ছেন, এটা আপনি 54তে ওই স্পেসটা পাবেন।
হুম, হ্যাঁ, জি,
ভিতরে গভীরতা ভালো, বডি ম্যাসেজের প্রেশারটা হবে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যা যারা একেবারে প্রয়োজন আপনার, দেখা গেছে জায়গার জন্য পাচ্ছেন, তারা এটা আমাদের থেকে নিতে পারবেন। এটা সম্পূর্ণ ফিচার আছে। এটা খুবই আমরা দেখা গেছে মিউজিক শো অ্যাড করেছি, আপনি মিউজিক ছাড়া দিতে পারবেন, অন্য কালার নিতে পারবেন। এটা 3 সাইডে বক্স করা, জাস্ট এক পাশে শুধু ফাঁকা, আপনার দেওয়ালের সাথে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, জাস্ট দেয়ালের সাথে অ্যাটাচ করার জন্য আপনার চাইলে এটা কর্নার সিস্টেমও নিতে পারবেন, চাইলে এভাবে নিতে পারবেন।
অ্যাক্সেসরিজ চাইলে আপনি আদার্স কালারও দেওয়া যাবে। আপনার হ্যাঁ, আপনার যদি বাথটাবে আপনি যেই ডিজাইন চান, দেখা গেছে আপনার পছন্দের ডিজাইন থাকলেও করে দেওয়া যাবে।
হ্যাঁ, হুম,
এটা প্রাইস আলোচনার সাপেক্ষে বাড়বে। এছাড়া বাথটাবের মধ্যে আপনি যা চান সবই আমরা করে দিতে পারবো।
সব আমাদের দ্বারা সম্ভব।
আমাদের কাছে সব ধরনের ফিচারই আছে।
গাইস, এখন কিন্তু যে মেলা উপলক্ষে কিন্তু মূল্য ছাড় চলছে, শুধু এই ভিডিওটা দেখে আপনারা ডিসেম্বর মাসে মূল্য ছাড় নিতে পারবেন, সমস্যা নাই।
জি জি, যদি এই ভিডিওটা দেখে আপনার, হ্যাঁ হ্যাঁ জি জি অবশ্যই নিতে পারবেন।
ওকে, আর আজকে যে অফারটা ছিল একদম লাস্ট, মানে এই লোয়েস্ট প্রাইস যেটা, সেটা হচ্ছে এটা নাকি?
জি জি, এটা অনলি 12,000 টাকা আমাদের।
আচ্ছা, এটা এটা হলো সিমেন্ট বালু সেট আপ করবেন অনলি 12,000 টাকা।
জি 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 10 mm থিকনেস থাকতেছে।
থিকনেস কিন্তু ভালোই থাকছে, কম না, 10 mm থিকনেস থাকছে। আচ্ছা, আপনাদের আউটারের লোকেশন আরেকবার বলে দেন।
আমাদের আউটলেটের লোকেশনগুলো হচ্ছে আমাদের Hatirpool দুইটা আউটলেট, একটা হচ্ছে অ্যাপোলো বাথ দ্বিতীয় তলায়, ওইটার ঠিক উপরে হচ্ছে আরসি ফাইবার বাথটাব তৃতীয় তলায়।
আচ্ছা,
এছাড়া হচ্ছে আমাদের কুড়িল চৌরাস্তায় আরসি ফাইবার বাথ নামে আরেকটি আউটলেট আছে, এবং আমাদের আরেকটি ডিলার পয়েন্ট হচ্ছে সিলেট মেন্দিবাগে অ্যাপোলো বাথ নামে। এছাড়া হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে হবে এবং আমাদের Facebook page Archi fiber bathtub company নামে, এই নামে ভিজিট করলে সব কিছু বিস্তারিত জানতে পারবেন।
তো দর্শক বন্ধুরা, আজকে আমরা বিদায় নিচ্ছি, কিন্তু রায়হান ভাইয়ের সাথে নিয়মিত আমরা আপনাদের যখনই নতুন নতুন ডিজাইন নিয়ে চলে আসে, আমরা চেষ্টা করি আপনাদের মাঝে চলে আসার জন্য।
জি জি
তাছাড়া আমাদের স্ক্রিন নাম্বার কল করলে আপনারা কিন্তু প্রতিনিয়ত আপডেট ডিজাইন পেয়ে যাবেন। এবং আপনার পার্সোনাল যদি কোনো ডিজাইন থাকে, আপনি হয়তো কোনো মুভিতে দেখেছেন বা অনলাইনে আপনি একটা ডিজাইন দেখেছেন, সেটাও কিন্তু আপনি গুগল থেকে নামিয়ে যদি ভাইদের দেন, ভাইয়েরা তৈরি করে দিতে পারবে, যেহেতু তারা নিজেরাই ম্যানুফ্যাকচারার।
জি জি গুগলে দেখছি।
এবং আপনার কি সিস্টেম চাচ্ছেন, মিউজিক, লাইট, এভরিথিং, মানে প্রসেস সহ নিতে পারবেন।
জি জি অবশ্যই, হ্যাঁ সবই করে দেওয়া যাবে, জাস্ট হচ্ছে আপনার কি চান আপনাকে সব করে দেওয়া যাবে, জাস্ট একটা আলোচনা সাপেক্ষে প্রাইস অবশ্যই।
শুধু আপনি কি চান শুধু তাই জানাবেন, আমাকে জানাবেন। হ্যাঁ, এটাও স্বাভাবিক ব্যাপার, আপনি যা অ্যাড করবেন
হ্যাঁ আপনি আপনার মনে মধ্যে যে ওইটার কস্টিং আমাদের দিলে আমরা সব ধরনের করে দিতে পারব।
না, এটা স্বাভাবিক ব্যাপার। আমি একটা জিনিস নিব এক্সট্রা, সেটার কষ্ট আমাকে দিতেই হবে।
জি জি সেটাই।
জি, সো গাইস, আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর আপনাদের চমৎকার বাথ নেওয়ার জন্য বাথটাব যা চাচ্ছেন সবই অ্যাভেলেবল পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।